Cancer টকের পক্ষ থেকে আবার আমরা দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটু লিভার ক্যান্সার নিয়ে কথা বলতে চাই। আমরা জানি যে আমাদের দেশে লিভারের যত্ন অথবা লিভারের স্বাস্থ্যের ব্যাপারে আমরা খুবই উদাসীন। এটা হচ্ছে কিরকম যে আমরা অতিরিক্ত ভাত খাই, এটা কিন্তু আমাদের লিভারে যে একটা ফ্যাটি লিভার বলে একটা রোগ হয়। পাশাপাশি যারা অ্যালকোহল খায় তাদের জন্য এটা আরও বেশি হয়। পাশাপাশি আমাদের দেশে প্রচুর হেপাটিক ভাইরাস আমাদের আছে, আমরা যেগুলোকে হেপাটাইটিস এ, বি, সি এগুলো বলি, এই ধরনের ভাইরাসও আমাদের লিভার আক্রান্ত হয়। এই যে সম্মিলিত বেশি ভাত খাওয়া, অ্যালকোহল খাওয়া এবং ভাইরাসের আক্রমণ, এর কারণে কিন্তু আমাদের লিভারটা অসুস্থ হতে থাকে। এই অসুস্থ হতে হতে যে পর্যায়টা হয়, প্রথমে লিভারটা যে লিভারের সেলগুলো আছে এগুলো মারা যায়, পরে এগুলো একবার স্টিফ হয় এবং পরে এগুলোর মধ্যে একটা পরিবর্তন আসে। এই পরিবর্তনটা যখন আসে তখন এটাকে আমরা সিরোসিস বলি। আর এই সিরোসিস যে শব্দটা আমি বললাম, এটা হচ্ছে লিভারের এমন একটা রোগ যেটা আর ভালো করার কোনো উপায় আমাদের থাকে না। এটা আমরা হয়তো চেষ্টা করি যে কিভাবে এটাকে একটু নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু আলটিমেটলি এক সময় না এক সময় এটা থেকে বেশিরভাগ ক্ষেত্রে অনিয়ন্ত্রিত হওয়ার কারণে ক্যান্সারে কিন্তু যেতে পারে, যেটাকে আমরা হেপাটোসেলুলার অথবা লিভার ক্যান্সার বলি। এই হচ্ছে মোটামুটি লিভার ক্যান্সার কীভাবে হয় আমি আপনাদেরকে বললাম। এখন লক্ষণগুলো কি আসলে? লক্ষণগুলো হচ্ছে যে লিভার ক্যান্সার যদি কারো হয় তাহলে তার পেটে একটু ব্যথা হয়, হঠাৎ করে পেটে পানি আসে, তারপরে লিভারের যে জায়গাটা ওইখানে যদি হাত দেয় তাহলে একটু চাকা চাকা অনুভব হতে পারে, মানে পেটের উপরের দিকে। তারপরে জন্ডিস হয়, তারপরে হচ্ছে গিয়ে ক্ষুধামন্দা দেখা দেয়, দুর্বলতা দেখা দেয়, শরীরে রক্তশূন্যতা দেখা দেয় এবং আস্তে আস্তে ফেটিক বলে একটা শব্দ আমরা বলি যে খুব ভালো লাগে না, ভালো লাগে না, এরকম একটা কথা আসে আর কি। হ্যাঁ, তো এগুলোই মোটামুটি প্রথমে লিভার ক্যান্সারের লক্ষণ হিসেবে আমরা পাই। তো এই ধরনের যদি কারো পাই তখন আমাদের কাজ হচ্ছে যে এটা একটু ইনভেস্টিগেট করে দেখা। তো আমরা সাধারণত কীভাবে ইনভেস্টিগেট করি, এখন খুব কমন একটা পরীক্ষা আমাদের বাংলাদেশ সহ সব দেশে হয় আলট্রাসোনোগ্রাম। এই আলট্রাসোনোগ্রাম করলেই প্রথমে কিন্তু একটা বোঝা যায় যে লিভারের মধ্যে কোনো রোগ আছে কিনা। পাশাপাশি অনেক সময় পেটে পানি চলে আসে, ওই পানিটা বের করে আমরা ওইটাও অনেক সময় পরীক্ষা করি। তাহলে অনেক সময় পেটেও পানি আসে, আমরা যদি পেট থেকে এই পানিটা নিয়ে পরীক্ষা করি তাহলেও আমরা কিন্তু কিছু একটা বুঝতে পারবো যে এটাতে লিভার ক্যান্সারের কোনো জীবাণু অথবা সেল আছে কিনা। আচ্ছা, পাশাপাশি যেটা করতে হবে, আমরা আলফা ফিটো প্রোটিন বলে একটা পরীক্ষা করি।
এই পরীক্ষাটা যদি 400-র উপরে রেজাল্ট থাকে তাহলে আমরা বায়োপসি ছাড়াই, এই একটাই রোগ আছে যেটা বায়োপসি ছাড়াই বলা যায় যে ক্যান্সার হয়েছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বায়োপসি ছাড়া আপনি কিন্তু ক্যান্সার বলতে পারবেন না, কিন্তু লিভারের ক্ষেত্রে আলফা ফিটোপ্রোটিনের উপরে নির্ভর করে আমরা বলি যে না, এটা লিভার ক্যান্সার। এরপরেও যদি সম্ভব হয় আমরা আলট্রাসোনো গাইডিং করে অথবা সিটি স্ক্যান গাইড করে আমরা লিভার থেকে টিস্যু নিয়েও কিন্তু হেপাটোসেলুলার কার্সিনোমা হিস্টোপ্যাথোলজিক্যালি আমরা প্রুভ করতে পারি। এখন কারো যদি হেপাটিক ক্যান্সার হয়ে যায় বা লিভারের ক্যান্সার হয়ে যায়, তাহলে এটার জন্য বর্তমানে আমরা চিকিৎসা যেগুলো করি এগুলো হচ্ছে টিকেআই বলে একটা চিকিৎসা আছে, আমরা টার্গেটেড থেরাপি বলে এটা করি আমরা। তারপর আমরা করি কি, এখানে যেই জায়গাটায় তার ক্যান্সারটা হচ্ছে এইখানে অনেক সময় টেইস বলে একটা চিকিৎসা পদ্ধতি আছে, মানে আমরা কেমোথেরাপিটা ডাইরেক্টলি ওইখানে দিয়ে দিই। টেয়ার বলে একটা পরীক্ষা আছে, আমরা ডাইরেক্টলি ওইখানে একটা যেখানে ক্যান্সারটা আছে ওইখানে দিই, কিন্তু এগুলো যদি লোকালাইজড হয় বাট পুরো লিভারে যদি ছড়ায় যায় তাহলে টিকেআইয়ের পাশাপাশি বর্তমানে আমরা ইমিউনোথেরাপি এবং বিভাসিজুমাব বলে একটা ড্রাগ আছে, এটা দিয়ে একটা কম্বিনেশন করে আমরা চিকিৎসা করি। এই চিকিৎসাগুলো করে আসলে লিভার ক্যান্সারকে ভালো করা যায় না। আমরা করি কি, লিভার ক্যান্সারটাকে একটু ঠেকিয়ে রাখি, রোগীর যে সিমটমগুলো হয় এগুলোকে একটু কমিয়ে রাখি এবং রোগী যাতে একটু নর্মাল লাইফ লিড করতে পারে সেই চেষ্টাটাই আমরা করি। কিন্তু লিভার ক্যান্সারকে কমপ্লিট ভালো করা আসলে খুব দুরূহ কাজ। একমাত্র আর্লি স্টেজে যদি ধরা পড়ে সেক্ষেত্রে যদি আমরা অপারেশন করতে পারি অথবা টেজ বা টেয়ার যদি আমাদের সাকসেসফুল হয় তাহলে হয়তোবা ভালো হওয়ার কিছু আশা আমরা করি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা শুধু মেনটেন্যান্স চিকিৎসা করে যাই, ওই যে টার্গেটেড ইমিউনো এবং বিভাসিজুমাব দিয়ে। এই হলো মোটামুটি লিভার ক্যান্সারের চিকিৎসা। তো একই কথা আমি আবার বলবো যে আমরা যদি একটু সাবধান থাকি, আমরা যদি আমাদের খাবার দাবার বিশেষ করে অ্যালকোহল বর্জন করতে পারি এবং আমরা যদি আপনার হেপাটাইটিসের টিকাগুলো সময় মতো নেই এবং হেপাটাইটিসের সংক্রমণ থেকে নিজেদেরকে বাঁচাতে পারি, তাহলে আমরা লিভার ক্যান্সারের হাত থেকে বাঁচতে পারবো, যেমন বাঁচতে পারবো সিরোসিস থেকে বা লিভার ইনজুরি থেকে। সবাইকে ধন্যবাদ।